আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন নারকেলের চারা। এই নারকেলের চারা জাতগুলোর নাম জানেন? এই জাতগুলোর নাম আপনার ভিয়েতনাম। ভিয়েতনাম নারকেলের গাছ দেখেন কত সুন্দর, কত মোটা। এই নারকেলের চারাটাই দেখেন কত মোটা। এগুলো লালটা ভিয়েতনাম, সবুজটাও আছে। এই নারকেলের জাতগুলো অনেক ভালো। এগুলো আপনি ধরেন 4 থেকে 5 বছরের মধ্যে ফল খাইতে পারবেন, এটা গ্যারান্টি। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, অথবা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। দেখেন কত সুন্দর। খালি এই একটা জাত না, আমাদের কাছে এই তো দেখেন বার্মা জাত আছে। এই ছোট ছোট বস্তাগুলো বার্মা, এগুলো বার্মা জাত। দেখেন এগুলো অনেক মোটা। দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর। দেখেন এগুলো বার্মা জাত। আমার কাছে খালি দুটো জাত নয়, আরও আছে। আপনার জাত হবে দেশিটা হবে, সুন্দি হবে, মালয়েশিয়ান একটা হবে। এগুলো সুন্দি, দেখেন কত সুন্দর। এগুলো সুন্দি, সুন্দি গাছ, যেটা দেশি সুন্দি বলে। দেখেন বার্মা জাতগুলো আমার কাছ। এই দেখেন এই সবুজ কালারটা ভিয়েতনাম সবুজ কালার, এটা ভিয়েতনামি। দেখেন কত বড় বস্তার, এটা সবুজ কালার, এটা ভিয়েতনাম। আমার কাছ খালি একটা জাত না, অনেক জাত আছে। এই তো একটা দেখতে পাচ্ছেন, এই জাতটা হলো বঙ্গবর্ধন। বঙ্গবর্ধন আপনি সবুজ কালারও হবে, লালও হবে। এই তো সবুজ কালারটা, এটা সবুজ, আর এগুলো লাল, এগুলো বঙ্গবর্ধন। এগুলো আমার সব মাল ইম্পোর্ট করা মাল, এগুলো আমরা ইম্পোর্ট করে মালগুলো নিয়ে এসি আমাদের। এগুলো দেখেন, এগুলো আপনার মিনিমাম 10,000-এর উপরে নারকেল হবে আমাদের কাছে আছে। এই দেখেন আর একটা জাত দেখাই আপনাদের। দেখেন এই একটা জাত, এগুলো মালয়েশিয়ান। এটা আপনার প্রায় 2 লিটার মতো পানি আঠে একটা নারকেলে। দেখেন এই গাছগুলোর আপনার হাইট হবে প্রায় 15 ফিট। দেন কত বড় নারকেল। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। এগুলো যদি কেউ যদি বলেন ভাই আমরা নার্সারিতে যাই নিব এই গাছগুলো, হ্যাঁ নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের নার্সারিটা হলো বগুড়া মোকামতলা। দেখেন আসে নিতে পারবেন। আর এগুলো দেশি চারা, দেখেন দেশি নারকেল যেটা, আপনারা আসবেন, দেখবেন, নেবেন, সমস্যা নাই। আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলায় এই মালগুলো আমরা পাঠিয়ে দেই। এই গাছগুলো মরার কোনো সমস্যা নেই, একটা গাছও মারা যাবে না। কি জন্য দেখেন, আমাদের এই মালগুলো বেড করা, আমাদের এই মাটির নিচে পোতানো হয় যে গাছ তুললে শিকড় ছাড়বে, যে মারা যাবে, এগুলো কোনো সমস্যা নেই। এগুলো আমরা বেটেই দেখেন, এগুলো আমাদের হাজার হাজার গাছ আছে বেটেই, বুঝলেন? এই ভিয়েতনাম গাছগুলো আমাদের সব ইম্পোর্ট করা মাল। কেউ নিতে চাইলে আমাদের চ্যানেলে ফলো করবেন অথবা লক করবেন। আমরা দেখেন এই গাছগুলো আপনাদের একটা জিনিস বোঝাই, এই গাছগুলো গাড়ার পদ্ধতিটা বোঝাই। এই বস্তাটা কাটবেন, বস্তাটা কাটে এনে আপনি একটা গাছে প্রায় 200 থেকে 250 গ্রাম বিষাক্ত একটা ওষুধ আছে আপনার পুরোডান, একটা গাছে প্রায় 200 থেকে 250 গ্রাম পুরোডান দেবেন। দিয়ে এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটার সমান করে গাড়ে দেবেন। তারপরে এখানে আমরা বলে দেবো, আপনারা যোগাযোগ করবেন। গাছ লাগানোর ধরেন 2 2.5 3 মাস 4 মাস পর আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা বলে দেবো যে আপনার গাছে কি কি খাবার দিতে হবে, বুঝলেন নেই? আর যদি বলেন না ভাইয়া এখনই বলে দেন, ধরেন 6 মাস পর মানে ধরেন খাওয়াল গোবর 20 কেজি গোবর, তারপরে ধরেন হাফ কেজি ড্যাব অথবা টিউনিশিয়াম আছে, এইগুলো মিশিয়ে 4-5 প্রকারের সার মিশিয়ে ধরেন 1 থেকে 1.5 ফিট মিনিমাম 1.5 হাত পর দিয়ে চতুর্মর্দে খুঁড়বেন, 1 ফিট করে খুঁড়ে গাছের ঘরে 20 থেকে 25 কেজি সব মিলে সার 20, ধরেন 15 কেজি গোবর, 15 থেকে 20 কেজি গোবর দেবেন। আর এগুলো সার মিলে ধরেন একটা গাছে 20 কেজির মতো দিবেন। দেওয়ার পর হবে, দিয়ে মাটিটা দিয়ে ঢেকে দিবেন, সমস্যা নাই। তাহলেই আপনাদের গাছগুলোই মনে করেন তাড়াতাড়ি ফল আসবে। আর এই গাছগুলি সবসময় রোদ জায়গায় গাড়বেন, রোদ জায়গায় গাড়লে আপনার এই গাছে কোয়ালিটিটা ভালো থাকবে আর অতি তাড়াতাড়ি ফল আসবে। এটা আমাদের গাছ গাড়ার পদ্ধতিও আপনাকে বলে দিলাম। দেখেন, কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিই মালগুলি। সবাইকে ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।